বাজারে শুরু হয়েছে রক্তক্ষরণ, সারা গ্লোবাল মার্কেটে শুরু হয়েছে অস্থিরতা। কেউ বলছে মার্কেট পুরোপুরি ক্র্যাশ করে যাবে এবং রিসেশন পুরোপুরিভাবে এগিয়ে এসেছে, যেটা গ্লোবাল রিসেশন আমরা বলি। কিন্তু আবার অনেকে বলছে না, মার্কেট উঠে যাবে। কিন্তু ইতিহাস কি বলছে সেটা আমাদের জানতে হবে। সেই ইতিহাস জানলে আমরা বুঝতে পারবো আগামী দিনে কি হতে পারে। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. এখন যদি আমরা গ্লোবাল মার্কেট দেখি, গ্লোবাল মার্কেট দেখলে আমরা দেখতে পাচ্ছি একটা ভয়ানক অবস্থা। কীরকম ভয়ানক অবস্থা? যেমন নিশ্চয় আপনারা প্রত্যেকে অলরেডি দেখে নিয়েছেন যে গ্লোবাল মার্কেটে কি হচ্ছে। আমরা যদি ইউরোপিয়ান মার্কেটের কথা বলি, জার্মানির মার্কেট পড়ে গেছে 5%-এর মতো, 1075 পয়েন্ট। সেটা পার্সেন্টেজে বললে একটু ভালো লাগবে। 5% পড়ে গেছে জার্মানির মার্কেট। ইংল্যান্ড মার্কেটও পড়েছে 5%-এর মতো। ইউরো স্টক্সও 4.6%। তো সমস্ত মার্কেট ইউরোপের সব নেগেটিভ। এর সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি আমেরিকান ইন্ডিস, প্রত্যেকটি মার্কেট মোর দেন 5% পড়ে গেছে। S&P পড়েছে 5.97%, S&P 500। Dow Jones পড়েছে 5.50%, ন্যাসদাক পড়েছে 6.07%। তাহলে আমরা কি ভারতবর্ষের নিফটিকে 6%, 5% এর মধ্যে পড়তে দেখেছি? না। আমাদের আগের দিন মার্কেট পড়েছে 1.5%-এর মতো নিফটি, ভাইরাস সেখানে আমেরিকান মার্কেট সব পড়ে গেল 6%-এর মতো। সেই তুলনায় ইন্ডিয়ান মার্কেট আমেরিকার থেকে অনেকটাই ভালো পজিশনে আছে। কিন্তু ইতিহাস কি বলছে সেটা আমাদের জানতে হবে। এক্ষুনি ভালো থাকলে হবে না। এখন যে ডামাডোল মার্কেটে শুরু হয়েছে, সেই আমেরিকাতে আমরা দেখেছি শেয়ারগুলি কিভাবে পড়ে গেছে, 8%, 10%, 15% করে শেয়ার পড়ে গেছে। ইন্টেল, টেসলা 10% পড়ে গেছে টেসলার দাম। এনভিডিয়া, জিই হেলথ কেয়ার 10-15% করে শেয়ারের দাম পড়ে গেছে। অথচ প্রত্যেকটি ভালো শেয়ার।
আমরা যদি ভালো করে দেখি নিফটির যে শেয়ারগুলি আছে সেগুলি সাধারণভাবে কখনোই 10% পড়ে না। ইন্ডাসইন্ড ব্যাংক পড়ে গেছিলো একদিনে 25%-এর উপরে, ডিউটি একটা স্ক্যাম হয়েছিল বলে, সেই জন্য ইন্ডাসইন্ড ব্যাংক পড়ে গেছিলো। এবং যদিও এটা নিফটি 50-র মধ্যে আছে, এরকম স্ক্যাম ছাড়া কখনোই কোনো শেয়ার নিফটি 50-র মধ্যে 20টা শেয়ার আপনি কখনোই দেখবেন না 5%, 10%, 15% পড়ে যাচ্ছে, কখনো হয় না। তো সেই হিসাবে আমেরিকান মার্কেট পুরোপুরিভাবে ক্র্যাশ হয়ে গেছে আগের দিন। বিশেষ করে ট্রাম্প যে তারিফ লাগিয়েছে এটা তার একটা বড় নিদর্শন। কিন্তু ট্রাম্প বুঝতে পারছে না আগামী দিনে আমেরিকার অবস্থা সবথেকে খারাপ হবে। যে ট্রাম্প এরকমভাবে তারিফ লাগাচ্ছে সে বুঝতে পারছে না অন্য দেশ থেকে যখন ইম্পোর্ট হচ্ছে বা অন্য দেশ থেকে যখন কোনো দেশ ইম্পোর্ট করছে সেখানে রেট্রোস্পেকটিভ একটা এফেক্ট অটোমেটিক্যালি এসে যাবে, রেসিপ্রোকাল এফেক্ট আসবেই। চায়নার মতো শক্তিশালী দেশ সেও ছেড়ে কথা বলবে না। 25% লাগালে চায়নাও 25% লাগাচ্ছে, আমেরিকা যদি 25% লাগায়। তো সবথেকে বেশি আমেরিকা লাগিয়েছে যে দেশগুলো, সেগুলো একটু দেখার ব্যাপার আছে। তার থেকে আমাদের মার্কেট কিন্তু অনেকটাই ভালো আছে। যেমন আমেরিকা প্রচুর লাগিয়েছে ভিয়েতনাম, চায়না, এই সমস্ত দেশগুলিতে। তো সেখানে ইন্ডিয়াকে অনেকটা এখনও রিল্যাক্সেশনে রেখেছে। যদিও ফার্মা সেক্টর এবং এনার্জি সেক্টরে 0% করা ছিল ট্যারিফ, সেটা হয়তো আগামী দিনে বলেছে ধীরে ধীরে লাগবে, কিন্তু শুক্রবার দিন দেখা গেছে সব সেক্টরই প্রায় পড়ে গেছে, সেখানে ফার্মাও ভালো রকম পড়েছে। আরেকটা জিনিস দেখা গেল শুক্রবারের মার্কেটে, যেটা খুব সচরাচর আমরা দেখতে পাই না, সেটা হচ্ছে এফআইআই এবং ডিআইআই দুজনেই বিক্রি করেছে। এফআইআইও বিক্রি করেছে, ডিআইআইও বিক্রি করেছে। যেখানে এফআইআই 3500 কোটি টাকার মতো বিক্রি করেছে, সেখানে ডিআইআই প্রায় 1700 কোটি টাকার মতো বিক্রি করেছে। তো ডিআইআই এতদিন ধরে যেভাবে ধরে রেখেছিল সেটা ফ্রাইডেতে ধরে রাখতে পারেনি। আগামী দিনেও যদি এভাবে ধরে রাখতে না পারে তাহলে কিন্তু market crash হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই দুটো একসাথে বিক্রি করা মানে মার্কেটের উপরে প্রচুর চাপ আসছে। এখন যদি আমরা দেখি বিগত দিনগুলিতে 1992 সাল, 2008 সাল, এই সমস্ত সময়ে যেসব মার্কেটে ঘটনা ঘটেছিল, রিসেশন এসেছিল, 2008 সালে ইউএসএ মার্কেট যে পরিমাণ পড়েছিল 26%-এর মতো, কিন্তু ইন্ডিয়ান মার্কেট পড়ে গেছিলো প্রায় 42-43%-এর মতো। সেই হিসাবে ইউএসএ যখন আগের দিন এত পার্সেন্ট অলরেডি ক্র্যাশ করে গেছে 6%-এর মতো, ইন্ডিয়ান মার্কেটও হয়তো সোমবার অন্তত একটা নেগেটিভ গ্যাপ ডাউনে খুললেও খুলতে পারে। তার কারণ একটা ওয়ার্ল্ড মার্কেটে একটা ক্রাইসিস এসেছে, একটা রিসেশনের একটা ইন্ডিকেশন আসছে। তো সেই হিসাবে এগুলি আমরা দেখে নেব। কিন্তু আমরা এটুকু বলতে পারি, আমাদের যদি কিছু প্রতিবেশী দেশের সঙ্গে আমরা যদি কম্পেয়ার করি, সেটা হচ্ছে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, চায়না এবং ভিয়েতনাম, যেখানে ইউএসএ প্রচুর ট্যারিফ লাগিয়েছে, কিন্তু আমাদের দেশে ইন্ডিয়ার উপর এখনও অতটা পরিমাণ ট্যারিফ লাগেনি। তো যাই হোক না কেন, যেটা ঘটনা সেটা হচ্ছে যে মার্কেট আগামী দিনে কিন্তু একটু খারাপই থাকলে থাকতে পারে এবং খারাপ হতে পারে। সেই জন্য আপনাদেরকে আবার বলছি, এমন কিছু কাজ করবেন না যাতে করে বাজার থেকে পুরোপুরি আউট হয়ে যেতে হয়। তার জন্য কি কি ভুল আপনারা করেন বা আমরা কি কি ভুল করি সেগুলো আমাদের জানতে হবে, সেটা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এরকম ভুলগুলি আমি আপনাদের সামনে তুলে ধরবো। এটা আপনারা একটু যদি ভালো করে শোনেন তাহলে আপনারা অনেকটা রিল্যাক্স হতে পারবেন। যেমন ধরুন, এই মুহূর্তে তো আমরা দেখতেই পাচ্ছি যে একটা ধ্বংসের মুখোমুখি আমরা এসে গেছি, যা অসচেতন বিনিয়োগকারীদের সমস্ত সঞ্চয় গিলে ফেলতে পারে। সেজন্য আমাদের একটু সাবধান হতেই হবে। আপনি যদি এখনও অন্ধকারে শেয়ার কিনে চলেছেন, অর্থাৎ কোনো গবেষণা করছেন না, ইনফ্লুয়েন্সারদের কথায় আপনি শেয়ার কিনছেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। এইগুলি আপনাদের খেয়াল রাখতে হবে। তাহলে শুনে রাখুন একটা জিনিস, বাজার কিন্তু কাইকে ছেড়ে কথা বলে না, বিশেষ করে যারা তৈরি না হয়ে নামে। অর্থাৎ আপনাকে সমস্ত জিনিস জানতে হবে, শেয়ার মার্কেটের খুঁটিনাটি, তার ফান্ডামেন্টাল অ্যানালিসিস, টেকনিক্যাল অ্যানালিসিস কীভাবে করব, কীভাবে ইন্টারডে স্টক সিলেকশন করব, সুইং ট্রেডে স্টক সিলেকশন করব, অপশান মার্কেটে স্টক সিলেকশন করব, যাতে আমরা খুব তাড়াতাড়ি একটা নিরাপদ জায়গায় চলে যেতে পারি। এরকম কিছু ফর্মুলা আছে, সেগুলি ভালো করে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তাহলে দেখবেন আপনারা অনেকটাই নিরাপদে থাকতে পারবেন। এই যে ধস নামছে বা আগামী দিনে আসছে, এখানে অনেক পোর্টফোলিও এবং অনেক পরিবারকে অনেক রকমভাবে ধাক্কা দিতে পারে। সেজন্য প্রত্যেকেই আপনারা একটু সিরিয়াস হয়ে থাকবেন। এটা এখনই সময় পজিশনকে রিভিউ করার। আপনার যা পজিশন আছে সেখান থেকে কিভাবে আপনি ঝুঁকি কমাবেন এবং নিরাপদ স্ট্র্যাটেজিতে কিভাবে কাজ করে আপনি অন্তত লস করবেন না। অর্থাৎ at that moment you have to protect your capital first of all, এটা মনে রাখবেন। এরকম 10-20 বছর ছাড়া ছাড়া মার্কেট আসে, কিন্তু তার জন্য আমাদের নিজেদেরকে তৈরি হতে হবে। এখন লাভের কথা না চিন্তা করে এখন কিভাবে মার্কেটে টিকে থাকবেন সেটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। শেয়ার মার্কেট ভয়ঙ্করভাবে নেমে যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তাও অনেকেই অনেক রকম ভুল করে যাচ্ছেন। তার মধ্যে আমি ৩টি মারাত্মক ভুলের কথা বলবো। আর এই যদি ভুলগুলো করেন তাহলে আপনাদের সমস্ত সঞ্চয়, সমস্ত স্বপ্ন, সমস্ত শান্তি থেকে আপনারা বিঘ্নিত হবেন, আপনারা ধ্বংসের পথে চলে যাবেন। সেই জন্য সেই ভুলগুলো যদি করে থাকেন তাহলে এখনই সাবধান হন। সেই ভুলগুলির মধ্যে প্রথম যেটা বলবো আমি, ভয় বা লোভের বসে ট্রেড নেওয়া। অনেকে ভয় পাচ্ছেন যে মার্কেট প্রচুর পড়ে যাবে, ভয়ে প্যানিক সেল করে বেরিয়ে যাচ্ছেন। আবার অনেকে ভাবছেন এটাই বোধহয় বটম, এই সময় আমি কিনে ফেলি, কিনে আমি একটা ভালো রকম প্রফিট বানাই। কিন্তু মনে রাখবেন, বাজার যখন পড়ে তখন তো সবাই আতঙ্কে বিক্রি করে দেয়। সেই কারণে এই দুটি বাজারের এই দুটি আপনার ওয়ে কিন্তু বাজারে সর্বনাশ নিয়ে আসে। তা বুঝে শুনে না ট্রেড করলে আপনার পোর্টফোলিও শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আমার ১ নম্বর ভুল। ২ নম্বর ভুল হচ্ছে কোনো পরিকল্পনা ছাড়া কোনো রকম ইনভেস্টমেন্ট করবেন না, এবং সেখানে পারলে কোনো ইনভেস্টমেন্টের যারা ইনভেস্টার তাদের অ্যাডভাইস নেবেন, পরামর্শ নেবেন, যাদের সঠিক জ্ঞান আছে মার্কেট সম্বন্ধে তাদের কাছে পরামর্শ নেবেন, অথবা নিজেরা ভালো করে শিখুন, জানুন, বুঝুন, কোথায় শিখবেন সেটা নিজেরা আপনারা ঠিক করে নেবেন। যারা এখনও ইনভেস্টমেন্ট শুরু করেননি তারা অবশ্যই ভালো করে শিখে জেনে বুঝে তারপরে ট্রেড করা শুরু করবেন। হ্যাঁ, নিশ্চয় হয়তো একটা মার্কেট আসছে, এবার বটম কোথায় বুঝতে হবে। তাহলে সেই বটম থেকে যদি আপনারা শেয়ার কিনতে পারেন, কিন্তু নর্মালি সাধারণ পাবলিক বটম কোথায় বুঝতে পারে না, সেই জন্য ভালো পরামর্শদাতার সঙ্গে অ্যাডভাইজার হিসাবে কাজ যাতে করতে পারেন সেরকম জায়গা থেকে পরামর্শ নেবেন, অথবা সবথেকে ভালো নিজেরা ভালো করে শিখে জেনে বুঝে ট্রেড করবেন। কোনো পরিকল্পনা ছাড়াই তার মানে ইনভেস্টমেন্ট করা উচিত নয়। প্ল্যান ছাড়া ট্রেড মানেই বুঝতে পারছেন নিজের টাকাকে নিজে ধ্বংস করে দেওয়া। যারা স্টপ লস দেন না, বা যাদের কোনো রকম কিছু টার্গেট নেই, বা যারা রিস্ক ম্যানেজমেন্ট বোঝেন না, তাদের পক্ষে টাকা বাঁচানো বা প্রফিট করা অসম্ভব। এখন যে সময়টা চলছে তাতে সিস্টেম ছাড়া ইনভেস্টমেন্ট করা মানেই আপনার ডেঞ্জার। এটা হচ্ছে ২ নম্বর পয়েন্ট। ৩ নম্বর হচ্ছে হাইপ বা রিউমার ভিত্তিক সিদ্ধান্ত নেওয়া। সেটা কীরকম? ফেসবুক দেখে আপনারা একটা ট্রেড নিয়ে নিলেন, কোনো ইউটিউব দেখে ট্রেড নিয়ে নিলেন, কোনো ইনফ্লুয়েন্সার আপনাকে বলল ট্রেড নিয়ে নিলেন, টেলিগ্রামে একটা স্টক এলো ট্রেড নিয়ে নিলেন। এইরকম কারো এরকম কোনো বন্ধু বা এরকম চ্যানেল থেকে আপনি কখনোই শেয়ার করে কোনো ট্রেড নেবেন না। এগুলি হচ্ছে এক একটি ফাঁদ। সেজন্য নিজেকে ভালো করে বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। অর্থাৎ সঠিক অ্যানালিসিস ছাড়া যদি আপনি সিদ্ধান্ত নেন, তাহলে এই ধস আপনাকেও কিন্তু টেনে নিয়ে যাবে, আপনাকেও কিন্তু আপনার নেগেটিভ পোর্টফোলিও এবং সমস্ত লসের খাতায় আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তাহলে এই তিনটি ভুল হাজার হাজার মানুষ করছে না জেনে, না শিখে, না বুঝে। সেই জন্য প্রত্যেকেই সাবধানে থাকুন এই সময়টায়, বিশেষ করে অ্যানালিসিস করুন, প্ল্যান করুন এবং নিজে সেফটি জোনে থাকুন। যারা ইউটিউব চ্যানেলে অলরেডি কমেন্ট দিয়েছেন সেগুলি আমি বলবো। তার আগে আপনাদের বলবো, যারা একটা ব্যাচ শুরু হয়ে গেল আজকে, সেটা কমপ্লিট ব্যাচ হয়ে গেছে। তারপর যারা নেক্সট ব্যাচ ইকুইটি মার্কেটে শিখতে চান, যেখানে অপশান, ইন্ট্রাডে এবং সুইং ট্রেডের সমস্ত কিছু ডিটেলস শেখানো হবে এবং তার সঙ্গে থাকবে লাইভ মার্কেটে শেখা, এরকম কোর্স যদি শিখতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই ক্লাসটা শুরু হবে 25 মে, নেক্সট ব্যাচ আবার শুরু হবে 25শে মে। ক্রিপ্টোকারেন্সির একটা ব্যাচ শুরু হচ্ছে 27শে এপ্রিল, অর্থাৎ এই মাসেই সানডে 2টো থেকে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা অলরেডি কমেন্ট দিয়েছেন তাদের কমেন্টগুলি আমি একটু বলবো। মিস্টার রঞ্জন দে, তেজাস নেটওয়ার্ক নিয়ে যদি কিছু বলেন ভালো হয়। রঞ্জনবাবু, তেজাস নেটওয়ার্ক মনে হয় আমি আগের ভিডিওতে বলেছি, একটু দেখে নেবেন। পুরো ভিডিও হয়তো দেখার মতো আপনাদের সময় হয় না, তবুও বলছি একটু দেখার চেষ্টা করবেন। এটার দাম চলছে তো 850 টাকার নিচেই চলছে, কাছাকাছি। এটা হাই গেছলো প্রায় 1500 টাকার কাছাকাছি। এটার একটা ভালো স্টেক আছে টাটা গ্রুপের, শেয়ারটা নিঃসন্দেহে ভালো, এখনও স্প্লিট করেনি, ফেস ভ্যালু 10 টাকায় আছে। এফআইআর কাছে 8% শেয়ার আছে, ডিআইআর কাছে 4.65% শেয়ার আছে। এটা পড়েছে 34%-এর মতো হাই থেকে পড়েছে, সেই তুলনায় খুব বেশি পড়েনি, পড়েছে নিশ্চয়ই। এটা প্রভৃত দাস জানতে চেয়েছেন ভোল্টাসকে 1295 টাকায় বাই করা যাবে? এখন তো আগামী দিনে একটা ভালো সিজন আসছে সামার, সেখানে ভোল্টাসের একটা সেখানে ভালো আধিপত্য আছে এসিতে। তবে আমার মনে হয়, তবে ভোল্টাস কিন্তু সেইভাবে পড়েনি, 30% মতো পড়েছে। আমার মনে হয় এখন যে মার্কেটে একটা প্রিকেরিয়াস সিচুয়েশন দেখা গেছে বা দেখা যাচ্ছে, এখন যদি একটু স্টকগুলোকে ওয়াচ করেন তাহলে মনে হয় ভালো হবে। আর যদি আপনার টেকনিক্যাল সাইডটা জানা থাকে, যখন খুব ওভার সোল্ড হয়ে যাবে তখন কিনলে আরও বেশি ভালো হবে। সেই জন্য ওভার বট এবং ওভার সোল্ড জোন এই দুটি ভালো করে শিখে নেবেন।
মিস্টার বিপ্লব ব্যানার্জি জানতে চেয়েছেন হ্যাপিয়েস্ট মাইন্ড নিয়ে কিছু বলুন। দেখুন, এই স্টকটা 52 উইক লোতে চলছে। এখন তো প্রচুর স্টকই 52 উইক লোতে এসে গেছে। এই স্টকটা প্রায় 60% পড়ে গেছে, প্রচুর পড়ে গেছে। এর বুক ভ্যালু আছে 100, এটা 956 থেকে এখন 586-র কাছাকাছি চলছে। তবে এটার একটা সাপোর্ট লেভেল রাখতে পারেন 544, এটা 52 উইক লোয়ের কাছে চলছে। মিস্টার গৌতম সেন জানতে চেয়েছেন এমআরপিএল প্লিজ অ্যানালিসিস। এই শেয়ারটা কদিন আগে একটু বলে দিয়েছি, আপনারা একটু পুরো ভিডিওগুলি দেখবেন তাহলে খুব ভালো হবে। এমআরপিএল তো জানেন নিশ্চয়ই, 260 টাকা হাই করেছিল, এখন 130-এর কাছাকাছি ঘুরছে। স্প্লিট এখনও হয়নি, বুক ভ্যালু 70 আছে। এফআইআর কাছে 1.36% শেয়ার আছে, ডিআইয়ের কাছে 1.66% শেয়ার আছে, প্রমোটারের কাছে 88.58% শেয়ার আছে। এর একটা সাপোর্ট আমরা লেভেল দেখতে পারি 118 টাকার কাছাকাছি। অরুণ কুমার প্রামাণিক জানতে চেয়েছেন please discuss IndusInd Bank because it is out of Trump tariff as a bank sector, although I know it under financial scam. দেখুন, বাজারে প্রচুর শেয়ার আছে, প্রচুর কোম্পানি আছে, তো ইন্ডাসইন্ড ব্যাংকেই যদি আপনার আগে কেনা থেকে আলাদা কথা। আপনারা দেখেছেন একদিন ইন্ডাসইন্ড ব্যাংক কীভাবে 25 থেকে 30% পড়ে গেছে। যেহেতু একটা নিজেদের মধ্যে একটা বড় কোম্পানি স্ক্যাম করেছে, আমার মনে হয় এই শেয়ারটা থেকে একটু দূরে থাকাই ভালো at present situation. Mister Manabendra Shah জানতে চেয়েছেন এজিএস ট্রান্স নিয়ে কিছু বলুন। এটা দেখুন একসময় 118 টাকা হাই গেছিলো, এখন এটা 6 টাকা 7 টাকার কাছাকাছি দাম চলছে। এটা আমার মনে হয় এটাকে অ্যাভয়েড করা ভালো। প্রায় 95% 96% শেয়ারটা পড়ে গেছে। যদি একান্ত আপনার কাছে শেয়ারটা ধরা থাকে তাহলে আপনাকে অ্যাভারেজ করতে হবে। তবে ফান্ডামেন্টালগুলো সবসময় দেখার চেষ্টা করবেন। এইটার কিন্তু ডেপ্ট আছে প্রচুর হাই, পড়ে যাওয়ার একটাই কারণ 2 টাইমস ডেপ্ট আছে কোম্পানি, তার মানে বুঝতেই পারছেন, এগুলো আমি প্রায় ভিডিওতে বলে দিই। মিস্টার সুমন গোস্বামী জানতে চেয়েছেন এসবিআই নিয়ে কিছু বলুন। এসবিআই তো গভর্নমেন্টের শেয়ার, নিঃসন্দেহে ভালো, নিফটি 50-র একটা লিডিং কোম্পানি। তো এটা দেখুন নিফটি 50 স্টকগুলো সেই পরিমাণে বেশি পড়েনি, এটা 15-16% মাত্র পড়েছে। তো যদি উপরে ধরা থাকে তাহলে পরে একটু অ্যাভারেজ করবেন। নেক্সট জানতে চেয়েছেন মিস্টার SK Amjad, আমি সানফার্মা নেওয়া আছে, কি করব যদি কিছু বলেন। সানফার্মাও কিন্তু নিফটি 50 স্টক, এটা পড়েছে 14-15%। এর একটা সাপোর্ট একটা লেভেল রাখতে পারেন 1615 টাকা, এখন 1700 টাকার কাছাকাছি দাম চলছে।
এটা বুক ভ্যালু আছে 288, এফআইআর কাছে 18% শেয়ার আছে, ডিআইআর কাছেও 18% শেয়ার আছে, গভর্নমেন্টের কাছে 0.11% শেয়ার আছে। রেখা দত্ত জানতে চেয়েছেন JWN নিয়ে কিছু বলুন। এটা 50%-এর মতো পড়ে গেছে, এটা একটা সাপোর্ট লেভেল রাখতে পারেন 312, এখন 360-এর কাছাকাছি দাম চলছে। মিস্টার স্বরূপ পাল জানতে চেয়েছেন ডেল্টা ম্যানেজমেন্ট নিয়ে কিছু বলুন। দাম চলছে 61-62 টাকার কাছাকাছি, একসময় 137 টাকা গিয়েছিল, বুক ভ্যালু খুব কম 1.19 মাত্র, স্প্লিট করেনি, এটা পড়ে গেছে 67%-এর মতো, সাপোর্ট রাখতে পারেন একটা 52 এর কাছাকাছি। অমিয় কুমার পাটসা জানতে চেয়েছেন সম্বর্ধনা মাদারসন 20% লস চলছে, কি করব। দেখুন এখন যা সিচুয়েশান, লস চলবে, আরও যদি মার্কেট পড়ে তাহলে আরও লস একটু বাড়বে, তাহলে এখন ওয়েট অ্যান্ড ওয়াচ করুন, এক্ষুনি ইনভেস্টমেন্ট না করে দেখে নিন মার্কেট কোথায় স্টেডি হচ্ছে, সেখানে আরেকটু অ্যাভারেজ করবেন। বলরাম রক্ষী জানতে চেয়েছেন ডাবর নিয়ে কিছু বলুন। সেরকম কোনো প্রফিট দেখাচ্ছে না এই শেয়ারটা। এখন ডাবরও কিন্তু 52 উইক লোতে এসে গেছে, একটা FMCG product, খুব ভালো কোম্পানি, কিন্তু সেও 52 উইক লোতে এসে গেছে। অর্থাৎ মার্কেট যখন পড়ে সে কাউকে ছাড়ে না, সব স্টকই পড়ে কম বেশি। এটা অ্যাকচুয়ালি 672 হাই গেছিলো, হাই থেকে 32%-এর মতো পড়েছে, একটা সাপোর্ট লেভেল রাখতে পারি 440, এখন 460 টাকার কাছাকাছি দাম চলছে। সাধন পাল জানতে চেয়েছেন প্লিজ অ্যানালাইজ ভান্ডারি হোসিয়ারি। ভান্ডারি হোসিয়ারি এখন পেনি স্টকে পরিণত হয়ে গেছে, সেই যেখানে 4 টাকা থেকে 5 টাকার মধ্যে দাম চলছে, একসময় 13 টাকা ছিল, পড়ে গেছে প্রায় 63%-এর মতো। অভিজ্ঞান গুহ জানতে চেয়েছেন পোলো কুইন নিয়ে একটু বলুন। পোলো কুইনের দাম চলছে 63 কাছাকাছি, 73% পড়ে গেছে। এই স্টকটা ম্যাক্সিমাম সার্কিটে চলে বোধহয় খুব সম্ভবত, প্রমোটারের কাছে কিন্তু প্রায় 75% শেয়ার আছে। অনেকে কমেন্ট করেন, কমেন্টে কোনো নাম থাকে না এবং যে মেল আইডিটা থাকে সেটা এমন কিছু মেল আইডি সেটা বোঝাও যায় না। এবং আপনারা চেষ্টা করবেন কমেন্ট দিলে তার সঙ্গে সঙ্গে যদি নাম এবং লোকেশন কোথা থেকে বলছেন লিখে দেন তাহলে খুব ভালো হয়। মিস্টার বিলাদ আহমেদ জানতে চেয়েছেন স্যার জেন টেকনোলজি 1540 বাই কি করবো, এখন 1445। আমি ঠিক বুঝতে পারলাম না, আপনি লিখছেন 1540 বাই কি করব, কিন্তু সেটার দাম তো চলছে এখন নিচে। আপনি ঠিক বলতে চেয়েছেন কি বুঝতে পারলাম না, আবার কাইন্ডলি আবার জানাবেন। পারমিতা বিশ্বাস জানতে চেয়েছেন নিফটি সাপোর্ট এপ্রিল মেতে জানতে চাননি এপ্রিল মেতে 16,200 হবে, অর্থাৎ উনি নিজে কমেন্ট করেছেন, উনি হয়তো শেয়ার মার্কেটে বড় অভিজ্ঞ, উনি বলছেন এপ্রিল মেতে 16,200 সাপোর্ট চলে আসবে। এখন যেখানে চলছে 23,000-এর কাছাকাছি, 22,900 সামথিং, 23,000 ভেঙেছে, উনি 16,200 সাপোর্ট দিয়েছেন। কেন দিয়েছেন জানি না, যদি একটু লিখে জানাতেন আপনি কোথায় থাকেন বা কেন বলছেন, সেটা হলে আরও খুব ভালো লাগতো। এরকম ধরনের কমেন্ট করলে একটু ডিটেলস সব জানিয়ে রাখবেন কী জন্য বলছেন। মুখে তো একটা বলে দেওয়া যায় এখানে সাপোর্ট, তো কেন বলছেন সেটা যদি একটু বলে দেন আরও ভালো হবে। একজন জানতে চেয়েছেন মিস্টার রাহুল সরকার, উনি খুব ভিডিওগুলি ফলো করেন, প্রত্যেকটিতেই কমেন্ট দেন এবং ভালো ভালো কমেন্ট দেন। মিস্টার রাহুল সরকার জানতে চেয়েছেন NSEL এক মাসে 114% প্রফিট চলছে, সেটা নিয়ে যদি কিছু বলেন। দেখুন, এক মাসে 114% প্রফিট করেছে, সেটা তো অলরেডি করে ফেলেছে, কিন্তু 4-5 দিনে 40% বেড়েছে। এখন যে স্টকটা এত বেড়ে গেছে সেটাকে ফান্ডামেন্টালি স্টাডি করার একটু চেষ্টা করুন। আমি আজকে বলতে পারলাম না, অনেক সময় নষ্ট হচ্ছে, মানে অনেক সময় চলে যাচ্ছে। পরে আবার আপনারটা নিশ্চয়ই বলে দেবো। আপনারা যারা ভিডিওতে কমেন্ট দেন নিশ্চয়ই দেবেন। রাহুলবাবু thank you, আপনি প্রত্যেক সময় কমেন্ট দেন। যারা আরও কিছু জানতে চান লসে চলছে বা কী করলে কী হবে সেটা আপনারা দেবেন, আমি বলে দেবো। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা 25শে মে যারা অফলাইন ব্যাচ লাইভ মার্কেটে ক্লাস করতে চান ইকুইটি মার্কেটের উপর, তারা যোগাযোগ করবেন। যারা 27শে এপ্রিল ক্রিপ্টোকারেন্সি ক্লাস করতে চান তারাও যোগাযোগ করবেন। আপনারা নিশ্চয়ই জানেন ক্রিপ্টোকারেন্সি এমন একটা মার্কেট, এটা খুব ভোলেটাইল মার্কেট এবং আমাদের কাছে যে ফর্মুলা আমরা সেট আপ করেছি, উপরে গেলে সেটাকে বেচে দেওয়া, নিচে আসলে অর্থাৎ ওভারবটে গেলে বেচে দিই আমরা, ওভার সোল্ডে গেলে কিনে নিই। তা এরকম সিচুয়েশনে ক্রিপ্টোকারেন্সি খুব ভালো রেজাল্ট দেয়, খুব ভালো প্রফিট দেয়। সবথেকে মজার ব্যাপার হলো এইখানে আমরা ফিউচারে কাজ করি, কিন্তু ফিউচারটা পুরোপুরি ইকুইটি মার্কেটের মতো, আপনি যতদিন খুশি ধরে রাখতে পারেন, আবার না ছাড়লেও কোনো প্রবলেম নেই। যদি আপনার লস থাকে সেটাকে আপনি ধরে রাখুন, কোনো অসুবিধা নেই, অথচ ফিউচারে কাজ করছি। তো এরকম একটি ক্রিপ্টোকারেন্সি মার্কেট, এখানে কাজ করে একটা ভালো অ্যাডভান্টেজ পাওয়া যায়। এখানে আর একটা জিনিস আছে, এখানে এক্সপায়ারি কোনো টাইম নেই, এই সমস্ত জিনিসগুলি এখানে অ্যাডভান্টেজ পাওয়া যায়। যারা কমেন্ট সেকশনে কমেন্ট দিচ্ছেন তারা অবশ্যই কমেন্ট দেবেন, আমি আবার যথাসাধ্য চেষ্টা করব অ্যান্সার দিয়ে দেওয়ার জন্য। Thank you very much for watching my video.